সে যদি ফেন্সিডিল ইয়াবা ব্যবসা করে, সে যদি চান্দাবাজি করে, মাদক সয়লাব করে, যুবকদের হাতে, তরুণদের হাতে কলম কাতা খাতা উঠিয়ে না দিয়ে অস্ত্র দিয়ে এই জনপদকে যদি ধ্বংস করতে চায়, এই জাতিকে শিক্ষিত না করে বিকলাঙ্গ যদি করতে চায়, রাজনীতির নাম করে এই জাতিকে যদি আবার ফ্যাসিস্টের ভিতরে নিয়ে যেতে চায়, এরা পিতৃ পরিচয়হীন হারামজাদা। সুতরাং মনে রাখবেন, শুধু দেখতে মানুষ হলেই মানুষ হওয়া যায় না, যতক্ষণ পর্যন্ত তার আদর্শ আর চরিত্রের পরিবর্তন না হবে। কথা কি বুঝতে পারলেন? দেখতে মানুষ আল্লাহর কাছে কোনো দাম নাই। আবারও বলছি, দেখতে মানুষ আল্লাহর কাছে কোনো দাম নাই। রব বলেছেন উলাইকা কাল আনাম, এরা চতুষ্পদ জন্তুর মতো, বালহুম আধাল, তার চাইতে আরো বেশি খারাপ যারা তাদের আদর্শ আর চরিত্রকে ঠিক করতে না পারবে। আবু জাহালও দেখতে মানুষ ছিল, আবু বকরও দেখতে মানুষ ছিলেন, দুজনই মানুষ, একজন সর্বনিকৃষ্ট, একজন সর্ব উৎকৃষ্ট। দেখতে মানুষ হওয়ার কারণে ব্যবধান হয় নাই, শুধুমাত্র আদর্শ আর চরিত্রের কারণে। তাহলে আমি বুঝাতে চাচ্ছি, দেখতে মানুষ হলেই যে আপনারা বলবেন হুজুর আপনারা অনেকের তো দেখতেছি দাড়ি আছে, মনে করছেন আপনারা দাড়ি তো আছে, আমরাই তো অনেক বড় পাক্কা বুজুর্গ। দাড়ি তো আবু জাহেলেরও ছিল না, ছিল না? কথা বলেন না কেন? আপনারা বলবেন আমাদের তো দাড়ি আছে, দাড়ি তো হিন্দুরাও রাখে না, রাখে না? আপনারা বলবেন আমাদের পাগড়ি আছে, শিখদের মাথায় দেখবেন কত চমৎকার ডিজাইন করা পাগড়ি দেয়, বড় টুপি দেয়, আছে না নাই? আছে। আপনি বলবেন আমাদের লম্বা জুব্বা আছে, ওদের নাই। আপনি ইহুদিদেরকে দেখবেন লম্বা জুব্বা কারে কয়, এদেরকে দেখলেই দেখতে পারবে, ঠিক না? আপনি বলবেন আমাদের তো তাসবি আছে হুজুর, আমরা তো তাসবি টিপি, ওদের তো তসবি নাই। আমাদের এই দেশে যারা বৌদ্ধদেরকে চিনেন, বৌদ্ধিস্ট, সকালে দেখছেননি তারা হাতে ছোট একটা ব্যাগ নিয়ে ব্যাগের ভিতরে হাত ঢুকাইয়া তসবি পড়ে, দেখছেননি? কথা বলেন না কেন? তো আপনি তো পাবলিকরে দেখাইয়া দেখাইয়া পড়েন, সে তো ব্যাগের ভিতরে হাত ঢুকাইয়া গোপনে পড়ে, ভাব তো হ্যাঁ ধরছে। কথা বলেন না কেন? তাইলে দাড়ি, টুপি, জুব্বা, পাগড়ি, পাঞ্জাবি থাকলেই আল্লাহর ওলি হওয়া যাবে না, যতক্ষণ পর্যন্ত আদর্শ আর চরিত্রের পরিবর্তন না হবে। এই দেশে অনেক লোক শত শত কোটি টাকার চুরি চামারি করছে, দাড়ি ছিল, দাড়ি কাটছেও। কথা বলেন না কেন?
তাইলে দাড়ি দিয়েই মাপকাঠি দেওয়া যাবে না, লম্বা তাসবিহ দেখলেই তারে মাপকাঠি দেওয়া যাবে না, যদি তার আদর্শ আর চরিত্র ঠিক না থাকে। সুতরাং একজন মানুষকে পূর্ণাঙ্গ মানুষ হতে গেলে অবশ্যই তার আদর্শ, অবশ্যই তার চরিত্রের পরিবর্তন করতেই হবে। কথা বলেন না কেন? বলেন তো, আমাদের সমাজের আমাদের চরিত্র ঠিক আছে তো? কিছু কন না দেখি। নাই কেন? ঠিক আছে নি? কিছু কয় না দেখি। এই যে সমাজ ব্যবস্থা, রাগ কইরেন না, আমার মনে হয় না আমি এদিকে কখনো এই কিছুদিনের ভিতরে আসছি, যেহেতু আমি এখন লম্বা সময় দেশের বাইরেই থাকি। আমি যেটা বলতে চাই, এই যে আপনারা এখানে বসে আছেন, কেউ রাগ করবেন না, এই সমাজ ব্যবস্থা নষ্ট করেছেন আপনারা। এই যে ভাব ধরছেন, এই যে দাড়ি টুপি জুব্বা পাগড়ি, এই ভাব ধরছেন কেন বলে? কিছু কয় না দিকে, ভাব ধরছেন কেন? এই ভঙ্গি ধরছেন কেন? টুপি আছে, দাড়িও আছে, তসবিও আছে, সব আছে, কিন্তু খবর নিয়ে দেখবেন এলাকার সব থেকে বড় টাটকা শয়তান। কথা বলেন না কেন? আসতে বললেন যে, মনে রাখবেন এখানে অনেক লোক বসা, কসম রব্বে পাকের জাতের জাতের মুখের দাড়ি সাদা, পকেটে এক হাত লম্বা তসবি আছে, পাঁচ ওয়াক্ত মসজিদে সালাত পড়েন। হতে পারে কোন পীর সাহেবের মুরিদ এমন পাঁচ ওয়াক্ত নামাজি আছে যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বার পরেও এলাকার সব থেকে বড় সুদের কারবারি। নাই না বলেন নাই? ভাব ধরছেন কেন? এখানে কেউ আসেননি? থাকলে একটু হাত তুলে দেখান যে আমি। আসেননি কেউ? নাই। এখানে সব অলিয়া উলিয়া, কি ভদ্র মানুষ, এরা কিচ্ছু করেন। অনেক লোক আছে নামাজও পড়ে, দাড়িও রাখে, হজও করেছে, উমরাও করেছে, আবার সুদের কারবার করে। নাই এগুলা আছে। সমাজে এমন লোক আছে, সমাজ তো নষ্ট, সমাজ নষ্ট এমন হয়ে গিয়েছে, অনেক লোক আছে আজানের পরে মসজিদে নামাজে যায় না। রব বলেছেন হাইয়া আলাল ফালাহ, কামিয়াবি আর সফলতা আমার কাছে। আর অনেক মুরব্বী আছেন আজানের পরে মসজিদে নামাজে না গিয়া চার দোকানে বৈশা বৈশা টেলিভিশন দেখেন। এগুলা নাই? বলেন নাই? সমাজ নষ্ট করছে কে? এরা না কোন আমরা? ও হেরা, হেরা হেরার কথা কয়। কোন আমরা? বলেন আমরা।
আমরা সমাজ নষ্ট করে দিয়েছি। আজ সমাজ নষ্ট, পরিবার নষ্ট। কেউ রাগ করে না, আমি কাউরি চিনি না, শেষ পর্যন্ত আল্লাহর ঘর মসজিদ মাদ্রাসা নষ্ট করে দিয়েছি। খবর নিয়ে দেখেন, আপনাদের বৃহত্তর এলাকায় খবর নিয়ে দেখেন, ম্যাক্সিমাম মসজিদের সভাপতি সুদখোর। কথা বলে না কেন? ক্যাশিয়ার ঘুষখোর, আর সেক্রেটারি দুর্নীতিবাজ, চাঁদাবাজ, বদমাইশ, ফেন্সিডিল ব্যবসায়ী, ইয়াবা ব্যবসায়ী, এতিমের জায়গা দখল করে, বিধবার বাড়ি দখল করে, পাবলিকের জায়গা জমি নিজের নামে জাল বুয়া দলিল করে, শেষ বয়সে মসজিদ মাদ্রাসার দায়িত্বশীল হয়ে যায়। এগুলো এলাকায় নাই? বলেন নাই? আহা, দেখছেন নি কয় কি? তো সমাজ কত নষ্ট। শোনেন, এমনও আল্লাহর ওলি আছেন, মুরব্বী আছেন, এমনও ভাই আছে এখানে নিজের ভাইয়ের সম্পত্তি বুয়া জাল দলিল করে রাইখা দিছে। অনেক বাবা আছে ছেলেকে ঠিক মতো সম্পত্তি দিয়েছে, কিন্তু নিজের মেয়েরে দেয় নাই। নাই? আপনারা তো শয়তান চিনেন না, ওয়াজ তো সংক্ষেপ করতে চাইতেছে। আপনারা তো শয়তান চিনেন না, আপনারা শয়তান মারার জন্য মক্কায় যান। মক্কায় গিয়া হজে যায়, 8-10 লাখ টাকা খরচ করে হজে গিয়া জামারাতে শয়তানরে পাথর মারে, কঙ্কর মারে, দেখছেন নি? কথা বলে না কেন? হজে গেলে পাথর মারতে হয় না? গত হজের আগের হজে দেখলাম এক হাজী সাহেব হজে গিয়া জামারাতে শয়তানরে পাথর মারতেছে, মারতে মারতে বোধ রাগ উঠে গেছে গা, জুতা খুললে মারতেছে। শয়তান পুরো এলাকায় মাইল লাগাই রাখছস, আর তুই এখানে তো রাগের ঠেলায় জুতা দিয়ে মারতেছে। আমি আপনাদের কাছে জানতে চাই, 10 লাখ খরচ করে মক্কায় গিয়া যে শয়তানরে জুতা দিয়া মারছেন, এই শয়তান আপনাদের শাহবাগ এলাকায় কারো জায়গা জমি দখল করছে? করছে কয়? এটা আইছিল নিনু? এটা আইছিল মক্কা থেকে কোন শয়তান জায়গা দখল করতে আইছিল? যে শয়তানরে 10 লাখ খরচ করে জুতা মারতে গেছিলেন, এই শয়তান কে এলাকায় এসে চান্দাবাজি করছে? মসজিদের ক্যাশের পয়সা মাইরে খাইছে? কারো জায়গা জমি নিজের নামে জাল বুয়া দলিল করছে? তাহলে যেই শয়তানের সুদের কারবার করে, এটা মক্কায় না এলাকায়? আসতে বলবেন না কিন্তু। যেই শয়তানের চান্দাবাজি করে, এটা মক্কায় না এলাকায়? যে পাবলিকের জায়গা জমি নিজের নামে জাল বুয়া দলিল করে, এটা মক্কায় না এলাকায়? যারা মসজিদ মাদ্রাসার কেশের পয়সা মাইরা খায়, এটা মক্কায় না এলাকায়? তাহলে শয়তান মক্কায় না এলাকায়?
এলাকায়।
আবার বলেন, তাহলে জুতা মারবেন মক্কায় না এলাকায়?
এলাকায়। এলাকায়।
তাহলে ওখানে গেছেন কে রে?
সুদ খায় এলাকায়, ঘুষ খায় এলাকায়, ফেন্সিডিল বেচে এলাকায়, জায়গা জমি দখল করে এলাকায়, চান্দাবাজি করে এলাকায়, গরিবের সম্পত্তি মাইরা খায় এলাকায়, বিদেশ থেকে বেচারা বাড়ি বানাইছে, রাস্তা বন্ধ করে দিছে, এলাকার গ্রামের পঞ্চায়েতের বড় মুরব্বী, তো শয়তান তো এলাকায়। সুতরাং জুতা যদি মারতেই হয়, পাথর যদি মারতেই হয়, আগে সমাজের শয়তানদেরকে মারা দরকার। সমাজ নষ্ট এখানে পাথর মারতে গেছিল মক্কায়, লাভ হইব? আমার কথা খারাপ পাইতেছেন নাকি? একটু হাত তুলে দেখান তো দেখি কারা কারা খারাপ পাইলেন। খারাপ পাইছেন নি? হাত উড়াইলেন জি, মানে এমনি এটা রেডি, বুঝলে বুঝলাম, হাত উড়িয়ে দিছি তো একটা তো হইছেই। তো বলেন এখন সমাজ ভালো না খারাপ? একটু বলেন না বাবা, আবার বলেন। আপনারা কি চান এটা এইভাবে থাকুক না পরিবর্তন হওয়া দরকার আছে? অনেক আল্লাহর ওলি বসে রয়েছেন এখানে, সম্পত্তি বন্টন করতে গিয়া নিজের তিন ছেলে বা দুই মেয়ে, ছেলেদেরকে ভাগ ভাগ করে দিছে, এটা বড় ছেলের, এটা ছোট ছেলের, এটা মেজো ছেলের। মেয়েরে বলতেছে, মা ভাইদেরকে তো সম্পত্তি দিয়া দিছি, তুই টেনশন করিস না, তোর জন্য বাপ আর বুক ভরা ভালোবাসার দোয়া আছে। আল্লাহ কয়, তুই একটা বাট পার রে, তোর দোয়া কবুল হইব কেমনে? তুই তো নিজের মেয়েরে ঠকাইছস, তুই আমারে ঠকাইবে না কেমনে? কথা বলেন না কেন? নিজের মেয়েরে ঠকাইয়া কেমনে চিন্তা করে তার দোয়া কবুল হইব? এক আবার গিলাফ ধরে কান্দে, আল্লাহ ছেলেদেরকে তো ঠিক মতো দিয়েছি, কয় তুই তো বাট পার, নিজের মেয়েরে ঠকাইয়া এখানে আইছস কেন? এখন বলেন এলাকায় এমন মুরব্বী নাই? আপনারা বলতে হইব কিন্তু, ছেলেদেরকে সম্পত্তি দিছেন মেয়েদেরকে দেয় নাই, এমন লোক নাই? আমি পরিষ্কার ফতোয়া দিলাম, লা সাক্ষা ওয়ালা রাইবা, আপনি 100 মসজিদ বানাইয়া দেন, 1 কোটি বার কাবাঘর তোয়াফ করেন, আপনি জাহান্নামী, আপনি জাহান্নামী। কারণ আপনি নিজের মেয়ের হক নষ্ট করছেন, ছেলেদেরকে দিয়েছেন, মেয়েকে দেন নাই। রব ছেলেকেও দিতে বলেছেন, মেয়েকেও দিতে বলেছেন। পৃথিবীতে পিতার সম্পত্তিতে ছেলে যেখানেই পাবে, মেয়ে সেখানেই পাবে, হয়তো অংশে কম পাবে, কিন্তু সে পাবেই।
ঠিক।
কথা বলেন না কেন? দেন না কেন? অনেক ভাই আছে বোনের সম্পত্তি দেয় না, এগুলা নাই। কয় তুই যদি বাপের বাড়ির থেকে সম্পত্তি নেস তাহলে কি যেন হয়ে যাইব, মানে একটা বিপদ হয়ে যাইব, না নিতে দিবে না। শয়তানি বাদ দিতে হবে, আল্লাহর ওয়াস্তেগুলা বাদ দিতে হবে। এজন্য নিজে ভালো হই, সমাজ ভালো হয়ে যাবে। পারবো না ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।